নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হলো তোমার জীবনের কোন কোন ক্ষেত্রগুলোতে বেশি লক্ষ্য দেওয়া ও মনোযোগ দেওয়া প্রয়োজন। প্রথমে আমি কার্ডগুলোকে সাফেলিং করে নিলাম, এবার স্প্রেড করছি। এখান থেকে আমি দুটো কার্ড তুলে নেব। এখানে প্রথম যে কার্ডটা উঠলো the tower, R second কার্ডটা হচ্ছে দ্য ফুল। এখানে বোঝাচ্ছে যে তোমার এখানে কিন্তু জ্ঞান বাড়ানোর দিকে বর্তমানে নজর দেওয়া উচিত। সে যে যে কোনো বিষয়ে যুক্ত আছো তার প্রতি কিন্তু জ্ঞান অবশ্যই তাকে বাড়াতে হবে। ইগো এবং অ্যারোগেন্সি কিন্তু অবশ্যই কমাতে হবে। অতীতে যা বারবার ঘটেছিল বা ঘটছিল তার কিন্তু শেষ হতে চলেছে। কোনো কিছুর নতুন ক্রিয়েট করা অথবা কোনো কিছুর ডিস্ট্রাকশন কিন্তু এই কার্ডটার মাধ্যমে, প্রথম কার্ডটার মাধ্যমে বোঝাচ্ছে। তোমার বিলিফ সিস্টেমে বিলিফ সিস্টেমকে ইউনিভার্স কিন্তু ভেঙে দিচ্ছে বিভিন্নভাবে। একটা প্যানিক অ্যাটাক হচ্ছে কারুর কারুর মধ্যে, হেল্পলেস কারুর কারুর ফিল হচ্ছে, কনফিউশন, ইলিউশন এগুলো কিন্তু তোমাদের মধ্যে তৈরি হচ্ছে, এগুলো কিন্তু কাটিয়ে উঠতে হবে। ভবিষ্যতে আরও কঠিন পিরিয়ড কিন্তু তোমাদের জীবনে আসতে পারে, কিন্তু বিলিফ সিস্টেম এমন জায়গায় তুমি বানিয়ে রেখেছো সেখান থেকে তুমি সেখানে কোনো মানে গ্রোথ নেই। কোনো ভুল জায়গায় তুমি সময়, এফোর্ট এগুলো কিন্তু ইনভেস্ট করেছো এবং ভুল জায়গায় একটা বিলিফ সিস্টেমকে স্ট্রং করে রেখেছো। কোনো ধরনের ক্যাওয়াস, ডিস্ট্রাকশন, সাডেন আনএক্সপেক্টেড কোনো চ্যালেঞ্জ কিন্তু তোমার জীবনে এসেছে বা তুমি সেটা নিয়ে এগিয়ে চলেছ। হঠাৎ কোনো সমস্যা বা বিপদ কিন্তু জীবনে আসতে পারে বা আসতে চলেছে। এখন কিন্তু তোমার অ্যাওয়াকেনিংয়ের পিরিয়ড চলছে। এমন কিছু ঘটনা ঘটছে বা ঘটবে যা কোনোদিন তোমার জীবনে ঘটেনি বা যা তুমি কোনো দিনও ভাবোনি। তোমার মতে হতে পারে তুমি খুবই একলা, তোমার সাথে কেউ নেই, তুমি একটা পেন, সরো এগুলোর মধ্যে দিয়ে ফিল করছো বা যাচ্ছ। কারোর কারোর ক্ষেত্রে এমনও মনে হতে পারে যে একদম বাঁচার ইচ্ছা নেই, একটা জীবনটা শেষ করে দেবো, এরকম একটা সুইসাইডাল টেন্ডেন্সি আসতে পারে, কিন্তু সেটা কিন্তু শেষ কথা নয়। তোমার অবশ্যই বারবার বলছি বিলিফ সিস্টেমকে চেঞ্জ করা প্রয়োজন রয়েছে।
এটা একটা চেঞ্জও বোঝায় এই কার্ডটার মাধ্যমে। কোনো কিছু নিজে কিন্তু চেঞ্জ করতে গেলে প্রবলেম আসবে, তবে যা চেঞ্জ ঘটছে তা যদি অ্যাকসেপ্ট করে নিতে পারলে বা নাও, তাহলে কিন্তু সেটা ভালো। এই সময় কোনো বড় চেঞ্জ আসছে বা আসবে, তবে বড় কোনো ট্র্যাজেডি কিন্তু হবে না। এমনও হতে পারে যারা বিবাহিত বা নতুন যাদের বিয়ে হয়েছে বা বিয়ের অনেক বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রেও হতে পারে তাদের একটা জায়গা পরিবর্তন, বা যারা নতুন বিয়ে করছো বিয়ের পরে কেউ অন্য জায়গায় গিয়ে সেটেল হচ্ছ বা ফরেন কান্ট্রিতে গিয়ে শিফট হচ্ছ বা সেটেলমেন্ট বোঝাচ্ছে, অথবা বিয়ের পরে লাইফের পজিটিভলি কোনো চেঞ্জ এটা ইন্ডিকেট করছে। আবার অনেকের ক্ষেত্রে জব চলে যাওয়ার সম্ভাবনা অথবা জবে অনেক বড় চেঞ্জ বোঝাচ্ছে। যারা বিজনেস করছো তাদের মধ্যে বিজনেসে লস হওয়ার মানে লস হয়ে যাওয়ার একটা চিন্তা বা বিজনেস চেঞ্জ অথবা মানে বিজনেসের লসের কথা নিয়ে তুমি খুবই চিন্তিত, এই ধরনের সম্ভাবনাগুলো কিন্তু এখানে বোঝাচ্ছে। অনেকে আবার অনেক বেশি লোন ধার দেনা করে বসে আছো, সেগুলো নিয়ে চিন্তিত এবং সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটা মানে তোমাদের মধ্যে বিশাল ড্রাস্টিক একটা চেঞ্জ বা পরিস্থিতি এমন তৈরি হলো, সেখান থেকে তুমি বেরিয়ে আসার মতো জায়গায় পৌঁছালে, এরম ধরনের কন্ডিশনও হতে পারে। এই কার্ডটি কারুর কারুর ক্ষেত্রে সাডেন অসুস্থতা, জ্বর, অ্যাক্সিডেন্ট, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মেন্টাল অসুস্থতা কিন্তু নির্দেশ করছে। যা জীবনে ঘটছে বা ঘটে চলেছে সেগুলো কিন্তু সেগুলোকে মানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু সমস্ত পরিস্থিতির থেকে নিজেকে বার করে এনে আবার একটা সুন্দর স্বাভাবিক পরিস্থিতিতে তোমরা ফিরতে পারবে। এবার এটা হচ্ছে একটা কমন রিডিং, সে কারণে প্রত্যেকের জীবনে যে একই ঘটনা ঘটবে সেরকম কোনো ব্যাপার নয়। যার সাথে যে ব্যাপারটা রেজোনেট করবে তারা সেটা নেবে এবং যাদের ক্ষেত্রে রেজোনেট করছে না তারা স্কিপ করে যেতে পারো। এখানে এক্ষেত্রে যেহেতু একটা চেঞ্জ বোঝাচ্ছে এবং ড্রাস্টিক একটা চেঞ্জ বোঝাচ্ছে এবং বিলিফ সিস্টেমকে চেঞ্জ করা বোঝাচ্ছে, তা সেক্ষেত্রে কিছু কিছু পদ্ধতি যদি তোমরা মেনটেন করো তাহলে অবশ্যই তোমরা সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে। প্রথমত মেডিটেশন অবশ্যই করতে হবে, নিয়ম করে খাওয়া দাওয়া, খাওয়ার মধ্যে মানে একটা পরিবর্তন আনতে হবে এবং টাইমে সব কিছু কাজ করা এবং লাইফস্টাইলের মধ্যে একটা চেঞ্জ, বিশেষ করে শোয়া, ঘুম, এগুলোর মধ্যে একটা চেঞ্জ আনতে হবে এবং জীবনে চলার পথে স্পিরিচুয়ালিটিকে অ্যাড করতে হবে। এবং যেগুলো বললাম সেগুলো অবশ্যই তুমি করতে পারবে, কারণ পরের যে কার্ডটা সেটা হচ্ছে the fool. এখানে বোঝাচ্ছে তোমার মধ্যে আনলিমিটেড পোটেনশিয়াল এবং পাওয়ার আছে, প্রচণ্ড তুমি ইনোসেন্স এবং যে যা বলবে তুমি তাই মেনে নাও ও বিশ্বাস করো। তোমাকে এখন অনেক দূর কিন্তু যেতে হবে, তোমাকে আলোর দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। ফিউচারের গ্রোথ কিন্তু তোমার অবশ্যই আছে, তোমার কাছে প্যাশন, স্ট্রেংথ আছে, পোটেনশিয়ালিটি আছে, চাইলে তুমি কিন্তু অনেক কিছু করতে পারবে। সাপোর্ট সিস্টেম তুমি নিজে অথবা কোনো ভালোবাসার কোনো মানুষ কিন্তু তোমার সাপোর্ট সিস্টেম হতে পারে। তোমার আশেপাশে কেউ থাকবে যে তোমাকে গাইড করবে, তার কথা তোমার শোনা উচিত। তাহলে কোনো ইশারা অথবা ঈশ্বরের কাছ থেকে বা ইউনিভার্সের কাছ থেকে তুমি কিন্তু ফিল করবে বা বুঝতে পারবে কোনটা তোমার জন্য বর্তমানে করা উচিত এবং করা উচিত নয়। তোমার জীবনে যা আসবে তাই তোমার অ্যাকসেপ্ট কিন্তু করা উচিত। লাক তোমার ফেভারে থাকবে, মাথা খাটিয়ে অপরচুনিটি কিন্তু তোমাকে অবশ্যই চুজ করতে হবে। তবে তোমাকে কিন্তু বর্তমানে কোনো রিস্ক নিতে হতে পারে। কোনো ট্রাভেলে যাওয়ার প্ল্যান কিন্তু তুমি করতে পারো। কোনো নিউ জব, নিউ বিজনেস কিন্তু তোমার জীবনে অবশ্যই আসবে। যাই স্টার্ট করবে আগে কিন্তু একটু রিসার্চ করে নিতে হবে। নতুন কিছু শুরু করলে সকলের কথা শোনা কিন্তু, অনেকে দেখবে আশপাশ থেকে অনেক কথা বলবে, অনেক পরামর্শ মতামত দেবে, সেটা কিন্তু শোনা ঠিক হবে না। শুধুমাত্র যে তোমার, যে তোমাকে ভালোবাসে বা তোমার ভালোবাসার ভালোবাসার বিশেষ কোনো পার্সন, তার কথাই কিন্তু তোমার শোনা উচিত। তোমার মধ্যে ল্যাক অফ কিন্তু কমিটমেন্ট থাকবে, এটা কিন্তু করা যাবে না। যে কাজ করছো তাতে ফ্রিকল মাইন্ড না হয়ে মনোযোগ সহ অবশ্যই তোমাকে কাজ করতে হবে। কারু কারুর ক্ষেত্রে কিন্তু সন্তান নিয়ে যদি কেউ ভাবো এই মুহূর্তে প্ল্যানিং করছো, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। কেউ কেউ কিন্তু আবার প্ল্যান করছো বাইরে যাওয়ার, সেটাও কিন্তু হতে পারে। হেলথ ভালো না থাকলে আশেপাশে কোথাও কিন্তু অবশ্যই তোমার ঘুরে আসা উচিত। নতুন কিছু শুরু করে তাতে মাইন্ডের কিন্তু চেঞ্জ আসবে তোমার মধ্যে এবং তাতে শরীরও ভালো থাকবে। স্পিরিচুয়াল দিকে যারা যেতে চাও তারা যেতে পারো বা অ্যাড করতে পারো তোমার জীবনে। ভালোবাসায় এক্সাইটমেন্ট থাকলে কমিটমেন্ট কিন্তু অবশ্যই তোমাকে দিতে হবে, না হলে কিন্তু সেখান থেকে সমস্যা আবার বাড়তে পারে। যারা সিঙ্গেল আছো, নতুন ভালোবাসা তারা কিন্তু খুঁজে পাবে। যাদের লড়াই ঝগড়া হচ্ছে বা যাদের সম্পর্কের ক্ষেত্রে বিভিন্নভাবে সমস্যা হচ্ছে, তারা নিজেদের সম্পর্কগুলোকে একটুখানি হিল করার চেষ্টা করো এবং তার থেকেও বড় কথা সেলফ লাভে মন দাও, সেলফ হিলিংয়ে মন দাও। আর যদি দেখো কোনো কিছুই সম্ভব হচ্ছে না নিজেদের মধ্যে রিলেশনশিপটাকে ঠিক করার, মানে চেষ্টা করেও হচ্ছে না, সেক্ষেত্রে সেখান থেকে মুভ অন অবশ্যই তোমার করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম যে তোমার জীবনের কোন দিকটাতে বর্তমানে অ্যাটেনশন দেওয়া অর্থাৎ মনোযোগ দেওয়া প্রয়োজন এবং কি করলে তোমার জীবনটাকে আরও সুন্দরভাবে তুমি চেঞ্জ করতে পারবে বা ভালো দিকে নিয়ে যেতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।